আজকে আমরা আঁকবো একটা কলমদানি, নীল রঙের কলমদানি, যেখানে প্রথমে আগে মার্কার দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি। দেখো একটা রাউন্ড শেপ, ডিম্বাকৃতির রাউন্ড শেপ করে নিচ্ছি, তারপরে আবার দাগ দিচ্ছি, দেখো লম্বা, তারপরে একটু বাঁকানো আর কি, বেঁকে দিয়ে তারপরে দুই সাইডে একটু দাগ দিয়ে আবার দাগ দিলাম। এরপরে মাঝখানে দুইটা দাগ দিব, যেখানে একটু ভিন্ন রঙের থাকবে। এরপরে দেখো আবার একটা লম্বা দুই পাশে দুইটা দাগ দিয়ে এবার একটা কলমের মতো বা সিগনেচার পেন এমনটা একটা, এবং পাশে আরও একটা কলম আর কি, কলমদানিতে কলম রাখা ঠিক সেরকম পেন হোল্ডার। আর এখানে আরও একটা কলম দিব, আমি খুব বেশি একটা অনেকগুলো কলম দিইনি। আর সাথে এখানে সাইড দিয়ে আবার কলমের যে পকেটে রাখলে যে জিনিসটা থাকে সেটা। এরপরে আমি দেখো এখানে প্যাস্টেল কালার দিয়ে কালার করছি। এখানে আমি দিচ্ছি আকাশি কালার, একটু গ্যাপ রেখেছি এবং এটা তো হাত দিয়ে মিক্সড করতে হবে, তো আমি এখানে হাত দিয়ে মিক্সড না করে এখানে আমি গ্লাস মার্কার দিয়ে সম্পূর্ণ কালারটা মিক্সড করে নিলাম। এরপরে এখানে নীল কালারটা দিচ্ছি। দেখো নীল আর আকাশি হচ্ছে খুব কাছাকাছি কালার, তাই জন্য এখানে আমি নীলটা ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারো। এখানে আমি একটু সাদা পেপার হোয়াইট রাখলাম, পরে সবগুলো আবার মিক্সড করে নিয়েছি। এবার হচ্ছে আবার নীল রংটা দিলাম এবং নীল যে গ্লাস মার্কার সেটা দিয়ে কালারগুলো ম্যাচ করে নিচ্ছি। এর সাথে তারপরে আবার ওপরের যে অংশটা নীল সেই জায়গাটায় আমি কালার দিব। সবটা কালার দিয়ে নিচ্ছি। দেখো এবার একটু হাত দিয়ে সাদা কালারটা দিচ্ছি। সাদা কালার দিয়ে আমি এখানে একটু লাইট করার চেষ্টা করছি, যেখানে লাইট পড়েছে আর কি, বা লাইট পড়লে যে জিনিসটা একটু গ্লেজি হয় বা কালারটা একটু ফেড দেখায় ঠিক সেই রকম। এর সাথে আমি এখানে দিচ্ছি একটু নীল দিয়ে আবার দাগ দিয়ে নিলাম। দেখো মনে হচ্ছে যে এই জায়গাটা একটু লাইট পড়ছে বা এই জায়গাটা একটু হালকা দেখাচ্ছে, ঠিক এরকম কালার দিয়ে। এরপরে মোটামুটি এই জায়গাটা একটু আলাদা রকম দেখাচ্ছে। তার সাথে আমি আবার লাল কালারটা ইউজ করছি। এখানে লালের সাথে সাদা হালকা লাল দিচ্ছি এবং কালো দিয়ে আমি চিকন চিকন দাগ দিয়ে নিচ্ছি, যে হেডে মার্কার পেনের যে হেডটা থাকে সেটাই। এখানে পিঙ্ক কালার দিচ্ছি, পিঙ্ক কালারের সাথে আবার একটু কালো দিচ্ছি, যেটা একটু হচ্ছে হালকা সাদা সাদা মনে হবে। এখানে আমি অরেঞ্জ কালার দিয়েছি, অরেঞ্জের সাথে একটু রেড কালার দিব।
দিয়ে ডিপ করার আর কি, একটু একটা আলাদা একটা শেড আসবে সেই কালার পেন, এবং সাইডে আমি কমলা দিয়ে মোটামুটি হয়ে গেল আমাদের কালার। এবং কালো হাইলাইটার দিয়ে এখানে কালো সিগনেচার পেন দিয়ে আমি আরেকটু ডিটেল করে নিচ্ছি, যে জায়গাগুলো বাদ আছে সে জায়গাগুলো ফিল আপ করে নিচ্ছি। এবার একটু নীল দিয়ে আমি যে আকাশি জায়গাগুলো সেগুলোতে একটু শেড দিচ্ছি, আর তার সাথে এখানে মোটামুটি একটা আলাদা শেড আসছে। এই হয়ে গেল আমার drawing. Thank you for watching.